বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুচরণের প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে একুশ নম্বর নক্ষত্রটি নিয়ে আলোচনা করছি, মানে শ্রবণা নক্ষত্র। এই নক্ষত্র মকর রাশির শ্রবণা নক্ষত্র নিয়ে আলোচনা করছি। শ্রবণা নক্ষত্রের লর্ড হচ্ছে চন্দ্রদেব বা মুন, আর এই রাশির আরাধ্য দেবতা হচ্ছে বিষ্ণু বা নারায়ণ। এই রাশির সিম্বল বা প্রতীক হচ্ছে কান, এবং পশুদের মধ্যে বানরকে ধরা হয় এই রাশির একটা সিম্বল। এই রাশির সিম্বল যেহেতু কান, শ্রবণা কথার অর্থ হচ্ছে শ্রবণ করা বা শোনা, হেয়ার, হিয়ারিং। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু ভীষণ ভীষণ বিদ্বান, বুদ্ধিমান, পণ্ডিত এবং জ্ঞানী হয়ে থাকে। বলা হয়ে থাকে আমাদের হিন্দু মাইথোলজিতে যে মাতা সরস্বতীর এই শ্রবণা নক্ষত্রে জন্ম হয়েছিল। তাহলে আমরা বুঝতেই পারছি যে শ্রবণা নক্ষত্র কিন্তু একটা ভীষণ একটা কি বলবো অভিজাত নক্ষত্র বলা যেতে পারে। মানে বিশেষ বিশেষ ব্যক্তিরাই, পণ্ডিত ব্যক্তিরাই এই নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা ভীষণভাবে মানে অপরের প্রতি সিম্প্যাথি ওদের খুব থাকে, যেহেতু চন্দ্রের নক্ষত্র খুব দয়া শরীর হয়ে থাকে, সঙ্গে সঙ্গে এরা কিন্তু সহানুভূতিশীল হয়ে থাকে। দয়া এবং সহানুভূতির গুণে এরা সমৃদ্ধ এই নক্ষত্রের ব্যক্তিরা। এরা অপরের কথা মনোযোগ দিয়ে শুনে, শ্রবণ করে। শ্রবণ মানে হেয়ার, পরিস্থিতিকে অবজার্ভ করার বা স্টাডি করার ক্যাপাসিটি ওদের মারাত্মক। ওরা অপরের সুখ দুঃখকে সহানুভূতির সঙ্গে শোনে, অপরের কথা মনোযোগ দিয়ে শুনে এবং তাদের সমস্যা সমাধান করার মানে একশো ভাগ চেষ্টা করে। এই হলো এই এদের মানে চারিত্রিক বৈশিষ্ট্য। এই নক্ষত্রের জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে ওদের শনির ধাইয়া চলছিল। এই দু হাজার পঁচিশের এপ্রিল মাসের পর থেকে কিন্তু মার্চের শেষে এপ্রিলের শুরুতে কিন্তু এরা সাড়ে সাতি মুক্ত হবে এবং অনেকটাই মানসিক চাপ মুক্ত হবে। গত চব্বিশ সাল কিংবা তেইশ সালের তুলনামূলক এই এই বছর কিন্তু অনেকটা অনেকটাই এরা মানে চাপ মুক্ত থাকবে, মানসিক চাপ। বিশেষ করে এতদিন ধরে যে ওদের কর্মক্ষেত্রে একটা স্ট্রেস বা অ্যাংজাইটির মধ্য দিয়ে চলছিল, সেটা থেকে কিন্তু অনেকটাই এরা বেরিয়ে আসতে পারবে, সক্ষম হবে এই মাসের, এই বছরে দু হাজার পঁচিশের এই মার্চের লাস্টে এপ্রিলের শুরু থেকেই ওরা কিন্তু সুফল পেতে শুরু করবে। এবং প্রফেশনাল লাইফে মানে এদের কর্মস্থলে একটা স্টেবিলিটি চলে আসবে, একটা স্থিতিশীল অবস্থা কিন্তু চলে আসবে। সুতরাং এই নক্ষত্র জাতক জাতিকারা অনেক রকম গুণের অধিকারী, তো আমি আগেই বললাম। এরা অনেক পণ্ডিত ব্যক্তি, এরা ভীষণ মোটি ভালো Motivational speaker, মানুষকে মোটিভেট করতে এরা ভীষণভাবে সক্ষম। এরা they are very able to motivate other people. হ্যাঁ, they are not only sympathetic, they are also empathetic to others. এটা ওদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য বা একটা গুণ। হুম এই নক্ষত্রের আরাধ্য দেবতা যেহেতু বিষ্ণু, ওরা বিষ্ণু সহস্রনাম পাঠ করলে কিন্তু অনেক অনেক উপকার উপকার পাবে। এই নক্ষত্রের জাতক জাতিকারা দু হাজার পঁচিশ আর্থিক দিক দিয়ে কিন্তু একটা ভালো ফল পাবে, কারণ ওদের এখানে শনি দ্বিতীয় স্থানে আছে, সুতরাং আর্থিক সমৃদ্ধি একটা বিশেষ এরা ভাবে এরা সম্ভাবনা আছে। এবং গত বছর কয়েক বছর ধরে যে মায়ের সঙ্গে সম্পর্ক একটা খারাপের দিকে যাচ্ছিল, পারিবারিক ক্ষেত্রে যে সম্পর্কের অবনতি হচ্ছিল, এটা এই প্রভাব কাটিয়ে উঠে এরা কিন্তু সম্পর্কটা অনেকটা মানে ডেভেলপ করবে। মানে সম্পর্ক আগের মানে অনেক ভুল বোঝাবুঝি ব্যাপারটা কাটিয়ে উঠে একটা ভালো দিক আসতে চলছে পারিবারিক ক্ষেত্রে। একটা মানসিক দূরত্ব যে ছিল আপনজনদের সঙ্গে, বিশেষ করে মায়ের সঙ্গে, সেটা কিন্তু কাটিয়ে উঠতে উঠবে এই আপনার এই দু হাজার পঁচিশ সালে দেখা যাচ্ছে। আর্থিক দিক দিকে এবং সম্পর্কের এই দুটো দিক কিন্তু ভীষণ ভালো দেখা যাচ্ছে। আর কিছু কিছু আমি উপায় এখানে বলছি। এই নক্ষত্রের জাতক যেহেতু চন্দ্রের নক্ষত্র, সুতরাং চন্দ্রকে শক্তিশালী করার যে উপায়গুলো, সোমবার উপোস রাখতে পারেন, আপনি ফাস্টিং করতে পারেন, এটা খুব ভালো আপনার উপায় বা রেমেডি বলতে পারেন। আপনি সোমবার চন্দ্রদেবের আরাধনা, আপনি পূর্ণ মানে ফুল মুন যখন মানে চন্দ্রমা পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে উইশ করতে পারেন যে আমার সমস্ত জীবনের নেগেটিভিটিকে কাটিয়ে দিয়ে সমস্ত পজিটিভিটিতে শক্তি মানে দেওয়ার জন্য আপনি প্রার্থনা করতে পারেন, সোমবার উপোস করতে পারেন। এবং নিডি পিপুল, হ্যাঁ মানে who are born in this nakshatra, you should Provide you should provide help to others who are needy. You can provide clothes and food others. আবার আপনি দিতে পারেন ধরুন কোনো কিছু মানে নিডিদেরকে আপনি আপনার সাধ্যমতো ফিনান্সিয়াল সাপোর্ট দিতে পারেন। এ ধরনের হেল্প করলে কিন্তু আপনার সমস্যা অনেকটাই ধীরে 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 মানে আপনারা কাটিয়ে উঠবেন। সোমবার সাদা বস্ত্র ধারণ করতে পারেন, তা এতেও আপনার অনেকটা ভালো হবে, এই নক্ষত্র বুস্ট আপ হবে। তো এই নক্ষত্রের যত জাতক জাতিকারা কিন্তু অনেক ইনবর্ন ট্যালেন্ট নিয়ে ওরা জন্মায়। বিশেষ করে যেহেতু চন্দ্রের নক্ষত্র, এদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকবে, এরা কিন্তু দেখতেও অনেক আকর্ষণীয় হয়, মুখের মধ্যে একটা অ্যাট্রাকটিভনেস, একটা আকর্ষণ এদের থাকে, মুখমণ্ডলে একটা সরলতা একটা ওদের মুখমণ্ডলে আমরা দেখতে পাবো এই নক্ষত্রের জাতক জাতিকারা। এরা খুব বিশ্বস্ত হয়, এরা ভীষণ লয়াল। ওদেরকে ওরা কিন্তু অপরের দুঃখকে বললে আগেই বলেছি, এরা এমপ্যাথেটিক, ওরা খুব সহানুভূতির সঙ্গে শুনে এবং সেটাকে সমাধান করার সঙ্গে সঙ্গে চেষ্টা করে। এই ওদের বৈশিষ্ট্য। তো এই ধরনের রেমিডিসগুলো আপনারা করবেন। নিডিদেরকে ক্লথস, ফুড প্রোভাইড করুন, সোমবার করুন, গোমাতাকে সোমবার বিশেষ করে সাদা রঙের কোনো গরুকে আপনি আপনার সাধ্যমতো কিছু খাওয়ান, এতে কিন্তু আপনার এই নক্ষত্র বুস্ট আপ হবে। তাহলে আর বিশেষ আমি লেংদি করছি না ভিডিও, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার চরিত্রের সঙ্গে কতটা আপনি সিমিলারিটি খুঁজে পান সেটা কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, জয় বামনি। Thank you very much.